দোয়া কবলের জন্য কী কী পূর্ব শর্ত রয়েছে দোয়া কবলের জন্য অনেকগুলো শর্তের ভিতরে একটা শর্ত হল যে হালাল উপার্জন হতে হবে হারাম উপার্জনকারী ব্যক্তি দোয়া কবুল হয় না অতএব আমাদের দোয়া যেন হয় হালাল উপার্জন করা দেহ দিয়ে হালাল উপার্জন করা অবস্থায় হারাম থেকে পরিপূর্ণভাবে মুক্ত রেখে মুক্ত থেকে আল্লাহ তালের কাছে দোয়াবেদন করতে হবে সে সাথে কবুল একটা গুরুত্বপূর্ণ শর্ত হল কায় মনোবাক্যে দোয়া করা মনের গভীর থেকে মনের গহীন থেকে পরিপূর্ণ মনোযোগের সাথে আল্লাহর সাথে কানেক্টেড হয়ে পরিপূর্ণ মনোসংযোগ দিয়ে দোয়া করা কাকুতি মিনতি সহকারে নিজেকে বিনয়ী করে আল্লাহর সামনে নিবেদন করে দোয়া করা এবং আরেকটি দোয়া করার শর্ত হলো যে দোয়া করার সময় অবশ্যই হালাল এবং বৈধ বিষয়ে দোয়া করার বিষয়ে খেয়াল রাখা কোনো অবৈধ আল্লাহ নিষিদ্ধ কোনো বিষয়ের জন্য যেন দোয়া করা না হয় সেটি একটি খেয়াল করা দোয়া দোয়া আরেকটি শর্ত হলো যে আমরা যখন দোয়া করব তখন অবশ্যই আমাদের লক্ষ্য করা কর্তব্য যে আমরা দোয়া করতে যখনই করবো তখন আল্লাহ কাছে সেটি কবুলভাবে সেরকম জোরালো আশা নিয়ে দোয়া করা আশা নিরাশার দোলাচলের থেকে দোয়া করলে সেই দোয়া কবুল হওয়ার সম্ভাবনা খুব কম থাকে এছাড়া দোয়াতে দোয়ার জন্য না আদকগুলো আছে আল্লাহর প্রশংসা আনার প্রতি প্রেরণ করা সে বিষয়গুলো দোয়ার মধ্যে থাকা দোয়া কবুলের জন্য সহায়ক